নমস্কার সবাইকে, আমি অনুপমা রায়। আজকে বলবো অক্টোবর মাসের শেষের সময় অর্থাৎ আঠারোই অক্টোবরের পর থেকে এই যে একত্রিশ অক্টোবর পর্যন্ত সময়ের গুরুত্বপূর্ণ গ্রহ পরিবর্তন আর সেই পরিবর্তনে আপনাদের জীবনে কী প্রভাব পড়তে যাচ্ছে। তো অ্যাস্ট্রোলজি উইথ অনুপমা লিনার সাথে থাকুন এবং এই সময়টা খুবই শক্তিশালী, কারণ অনেক বড় বড় গ্রহ স্থান বদল করেছে। সূর্য তুলা রাশিতে এসেছে সতেরোই অক্টোবরে। তো সূর্য মানে হচ্ছে আত্মবিশ্বাস, আলো আর শক্তি। সূর্য যেই আত্মবিশ্বাস তৈরি করে, যা আমাদেরকে লাইফে অনেক উচ্চ পর্যায়ে যেতে সাহায্য করে বা যে কোনো ডিসিশন মেকিংয়ে হেল্প করে। তুলা রাশিতে সূর্য থাকলে আমরা ভারসাম্য পাই এবং সম্পর্ক আর শান্তির দিকে বেশি মন দেই। এই সময় ইগো কমিয়ে কূটনৈতিকভাবে কথা বলা এবং ডিসিশন নেওয়ার ভালো ফল দেবে। বিশেষ করে মেষ, কর্কট, তুলা, মকর রাশির জাতক জাতিকার জন্য এই সময়টা কাজের উন্নতি আর সম্পর্কের পরীক্ষার সময় হতে পারে। তাই আপনাদেরকে একদম বেছে কাজ করতে হবে, কোন কাজটা করলে ভালো হবে, কোন কাজটা করলে আপনার জন্য হানিকারক হবে। বৃহস্পতি কর্কট রাশিতে প্রবেশ করার পর এই আঠারোই অক্টোবরের পর থেকে এটার এই মাসের সবচেয়ে শুভ খবর, কারণ বৃহস্পতি হচ্ছে গিয়ে আমাদের দেবগুরু। বৃহস্পতি এখন Exaltation অবস্থায় আছে, মানে একদম শক্তিশালী জায়গায় রয়েছে। এই সময় শিক্ষা, জ্ঞান, সম্পর্ক আর ভাগ্য সব দিক থেকেই উন্নতির সময়। বিশেষ করে কর্কট, মীন, ধনু, বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য এই সময়টা খুবই শুভ হতে চলেছে। বুধ বৃশ্চিক রাশিতে চব্বিশে অক্টোবরের পর প্রবেশ করবে। তো চব্বিশে অক্টোবর থেকে বুধ রাশির পরিবর্তন করার কারণে এই সময় চিন্তা ভাবনা, কথা বলার ধরন আর সিদ্ধান্ত নেওয়ার উপর প্রভাব পড়বে। তাই একটু ভেবে কাজ করবেন। কথার একটু গভীরতা আসবে এবং ইনটিউশন বাড়বে। তবে বেশি সন্দেহ জাতীয় কাজ করা যাবে না বা কাউকে সন্দেহ করা যাবে না বা ওভার থিঙ্কিং থেকেও নিজেকে দূরে রাখতে হবে, তাহলেই ভালো থাকতে পারবেন। কারণ বুধ যদি কারো রাশিতে নিচু পর্যায়ে থাকে তার ক্ষেত্রে এটা নেগেটিভ ফল দেবে, আর কারো রাশিতে যদি বুধ উচ্চ পর্যায়ে থাকে তাহলে এর এই যে বুধের ট্রানজিটটা এটা খুবই ভালো ফল দেবে। তো এবার চলে যাচ্ছি মঙ্গলের যে বৃশ্চিকে গমন হবে, এইটা হবে ছাব্বিশে অক্টোবরের পর থেকে। মঙ্গল এখন নিজের ঘরেই যাচ্ছে, তাই অনেক শক্তিশালী হয়ে উঠবে মঙ্গল। এই সময় সাহস, আত্মবিশ্বাস আর কাজের আগ্রহ বাড়বে। তবে রাগ নিয়ন্ত্রণে রাখা দরকার। নিজের শক্তি ভালো কাজে ব্যবহার করলে বড় সাফল্য আসতে আপনাদেরকে কেউই বাধা দিতে পারবে না। আপনি একদম সাকসেসের চূড়ান্ত পর্যায়ে চলে যাবেন। শুক্র এখন কন্যা রাশিতে আছে। আট অক্টোবর থেকে শুক্র তার অবস্থান পরিবর্তন করেছে। তো এখন শুক্রের অবস্থান রয়েছে কন্যা রাশিতে। শুক্র এখন এই ঘর পরিবর্তনের সময় এসে যাচ্ছে, এজন্য শুক্র এখন দুর্বল অবস্থায় আছে, তাই সম্পর্ক বা প্রেমে একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে। তাই এই জিনিসটা নিয়ে বেশি চিন্তা করবেন না। নভেম্বরের শুরু থেকে ধীরে ধীরে সব স্বাভাবিক হয়ে যাবে, কারণ কন্যা রাশি থেকে সূর্য শুক্র আবার চলে যাবে অন্য কোনো রাশিতে। কোন রাশিতে বা কি ফলাফল দেবে সেইটা জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকতে হবে। তো আমরা চলে যাচ্ছি এবার রাহু বা শনি এবং কেতু নিজের জায়গায় আছে, এর জন্য এরা কোনো বড় বিপদ করছে না, তাই আপনাদের জীবনও কিছুটা স্মুথলি যাচ্ছে, গোপন শত্রু থেকেও হানি হচ্ছে না বা আপনার কর্মফলগুলো। তবে এই যে রাহু, শনি এবং কেতু নিজ জায়গায় আছে বা নিজ ঘরে আছে, এই জিনিসটার জন্য যে বেশি সমস্যা হচ্ছে না, কিন্তু শনিদেব কিন্তু সবসময় আপনাদের দিকে নজর রাখছেন, তাই সবসময় ভালো পথে থাকার চেষ্টা করবেন। তো আপনাদের ধৈর্য এবং আত্মনিয়ন্ত্রণের পরীক্ষা নেবে এই সময় এই তিন গ্রহ। তো নিজেদেরকে সবসময় প্রোটেকশনে রাখবেন ভালো কাজের মাধ্যমে। আচ্ছা, আর এরপরে এই সময়ের মোট প্রভাব হচ্ছে গিয়ে এই টোটাল যে ট্রানজিটটা নিয়ে আমি কথা বললাম, এই ট্রানজিটটার কারণে একত্রিশ অক্টোবর পর্যন্ত কি প্রভাব পড়তে পারে সেই বিষয়টা এবার বলবো। এই সময় লিব্রা সেশন, তাই লিব্রা হচ্ছে তুলা, তো তুলার সেশন, তাই ভারসাম্য রক্ষা সবসময় গুরুত্বপূর্ণ। কারণ আমরা দেখি কি লিব্রার সাইনটাকে একটা দাড়িপাল্লা, দাড়িপাল্লায় কি হয় সবসময় ভারসাম্য রক্ষা করার জন্য এই পাল্লা এবং এই পাল্লা দুই পাল্লায় সমান ওজন রাখলে আমাদের সবকিছুই একদম স্মুথলি যায়। যদি এক পাল্লা বড় হয়ে যায় তাহলে কিন্তু ক্ষতি হতে পারে। তাই আপনাদেরকে সবসময় ব্যালেন্সিং সিস্টেমে থাকতে হবে। বৃহস্পতির শক্তি আপনার জীবনে নতুন সুযোগ নিয়ে আসবে, মঙ্গলের শক্তি আপনাকে কাজের দিকে ঠেলে দেবে এবং বুধের পরিবর্তন আপনার চিন্তা আর যোগাযোগে নতুন দিক আনবে। এই সময় আত্মবিশ্বাস রাখো, ধৈর্য ধরো আর ইউনিভার্সের উপর বিশ্বাস রাখো। আপনাদের জন্য রয়েছে ছোট কিছু রিচুয়ালস বা রেমেডিস বা উপায়ও বলতে পারেন। প্রতিদিন সকালে উঠে সূর্য দেবতাকে জল দান করুন, আর এই টাইমটা অবশ্যই হতে হবে সকাল ছয়টার ভিতরে। বৃহস্পতিবার হলুদ রঙের পোশাক পরুন এবং হলুদ রঙের কিছু দান করুন বা যে কোনো কিছু বৃহস্পতিবার আপনারা দান করতে পারেন। মঙ্গলবার হনুমান চালিসা পাঠ করলে খুবই ভালো ফল দেবে। যদি কেউ পাঠ করতে না পারেন তাহলে রেগুলার ওয়াইজ হনুমান চালিসা ঘুম থেকে উঠে শোনার প্র্যাকটিস করুন। আর হনুমান চালিসা শোনার উপকারিতাটা যে কি সেটা নিয়ে আমার ইউটিউব চ্যানেলে আলাদাই একটি ভিডিও রয়েছে। আর শুক্রবার সাদা ফুল বা পারফিউম দান করুন, ঠিক আছে। আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলতে চাই, রেগুলার ওয়াইজ মেডিটেশন করুন, অন্তত ব্রেথিং এক্সারসাইজটা আপনারা রেগুলার করতে পারেন। আর অলওয়েজ পজিটিভ অ্যাফার্মেশন স্ট্যান্ড করবেন, সেটা যে কোনো মুহূর্তে হোক। আর আপনারা সবসময় নিজেদেরকে পজিটিভ রাখার চেষ্টা করবেন, কারণ আমরা পজিটিভ থাকলে, আমাদের চিন্তা ভাবনা পজিটিভ থাকলে আমরা লাইফেও পজিটিভিটি অ্যাট্রাক্ট করতে পারবো।
এটাই ছিল অক্টোবরের শেষার্ধের প্রধান গ্রহ পরিবর্তনের ফলাফল। আপনার রাশি কি, আপনি কি সেটা জানেন? আর যদি জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করুন, আর যদি না জেনে থাকেন তাহলে আমাদের সাথে পার্সোনাল কনসালটেশন নিন, আমরা আপনাদেরকে সকল রকম গাইডেন্স দিয়ে দেব। এই সময় আপনার কেমন পরিবর্তন অনুভব হচ্ছে এটাও কমেন্ট করতে ভুলবেন না। আপনার সাথে কোন দিকটা মিলে গেল জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আর আমি কিন্তু রাশি অনুযায়ী আলাদা আলাদাভাবে একত্রিশ অক্টোবর পর্যন্ত কি কি পরিবর্তন হতে পারবে আপনাদের জীবনে আর কি কি করা দরকার এই নিয়ে আলাদা একটা ভিডিও অলরেডি আপলোড করে দিয়েছি, সেই ভিডিওটা অবশ্যই খেয়াল করবেন। তাহলে আর আপনারা যদি একটা নিজেদের লাইফে পরিবর্তন আনতে চান রেইকি সেশনের মাধ্যমে, reiki healing, violet flame reiki healing, আমি ভায়োলেট ফ্লেম রেইকির উপরে কোর্স করা, তো আপনাদেরকে আমি ভায়োলেট ফ্লেম রেইকি হিলিং দিতে পারবো। আপনারা আপনাদের লাইফের যে কোনো সমস্যার সমাধান করতে পারবেন। আর স্ক্রিনে তো দেওয়াই থাকে যে কি কি পরিবর্তন আপনারা লাইফে আনতে পারেন, আপনাদের কেরিয়ার থেকে শুরু করে আপনাদের কোন ধরনের পোশাক বা কিভাবে চললে আপনাদের লাইফটা ভালোভাবে হবে, এবং গ্রহদোষ, বড় বড় গ্রহদোষ থেকে শুরু করে স্পিরিচুয়াল প্রবলেম, যেমন হচ্ছে কি আপনার যদি কোনো স্পিরিট প্রবলেম থাকে সেই প্রবলেমের সমাধান করা হয়। আমরা কোনো রকম নেগেটিভিটি ছড়াই না, আমরা পজিটিভিটিকে লাইফে অ্যাট্রাক্ট করি। ভায়োলেট ফ্লেম রেকি আমাদেরকে পজিটিভিটি লাইফে অ্যাট্রাক্ট করতে সর্বদা হেল্প করে থাকে, লাইফ থেকে সকল নেগেটিভিটি দূর করে দেয়। তাহলে যদি আপনারা রেকি সেশন নিতে চান বা সেভেন চক্র মেডিটেশন করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো অ্যাস্ট্রোলজি উইথ অনুপমার লিনার সাথে থাকার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। নমস্কার।